নমস্কার বন্ধুরা, আজ আমরা বনগাঁ লোকসভা নিয়ে আলোচনা করব। 2024 লোকসভা ইলেকশানে এই লোকসভা থেকে কোন প্রার্থী জিততে পারে সেটা নিয়ে আমরা কিছুটা প্রেডিকশান করব আগের ভোটের তথ্য অনুযায়ী। তো চলুন শুরু করা যাক। এই লোকসভাটা 7টা বিধানসভা নিয়ে গঠিত। কি কি? সেটা হচ্ছে কল্যাণী, হরিণঘাটা, বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা আর হচ্ছে স্বরূপনগর। এই 7টা বিধানসভার মধ্যে যে জিততে পারবে বেশি যত ব্যবধানে সেই লোকসভা আসনটা জিততে পারবে। এইখানে হচ্ছে matua ভোটটা খুব বড় ফ্যাক্টর হচ্ছে। এই matua ভোট যার দখলে যাবে সেই লোকসভা দখলটাও করতে পারবে। এবার যদি দেখা যায় যে 2009, 2014 এবং 2015-তে তৃণমূল কংগ্রেস এখান থেকে জয়লাভ করে, কিন্তু 2019-এ Shantanu ঠাকুরজি বিজেপি থেকে দাঁড়ান এবং জয়লাভ করেন এবং মাতুয়াদের উনি একজন নেতা। এবার যদি দেখা যায় যে 2024-এ এখান থেকে কে কে দাঁড়িয়েছে, তৃণমূল কংগ্রেসের থেকে দাঁড়িয়েছেন বিজেপি থেকে ছেড়ে আসা এমএলএ, আমাদের বাগদার এমএলএ Biswajit Das, আর তারও অপোজিটে দাঁড়িয়েছে বর্তমান এমপি Shantanu Thakur জি, আর কংগ্রেস থেকে দাঁড়িয়েছে প্রদীপ বিশ্বাস। বুঝতেই পারছেন লড়াইটা ত্রিমুখী হবে, কিন্তু মেন লড়াই কিন্তু এই দুজনের মধ্যেই হবে। কেননা আমাদের Shantanu ঠাকুরজি উনি হচ্ছেন কেন্দ্রীয় মন্ত্রিসভার হচ্ছে Ministry of Port and Shipping and Waterways, উনি হচ্ছেন খুব বড় মাপের নেতা হয়েছেন এবং উনি কেন্দ্র প্রকল্পে অনেক কিছু চালুও করেছেন। আর অন্যদিকে Biswajit Das উনি হচ্ছেন ভারতীয় জনতা পার্টির থেকে দাঁড়িয়েছিলেন 2021-এ বাগদা বিধানসভা থেকে, উনি জয়লাভ করেন। পরে তিনি আবার তৃণমূল কংগ্রেসে চলে আসেন এবং Shantanu ঠাকুরজির অপোজিটে উনি দাঁড়ান। এবার যদি দেখা যায় যে 2019-এ Shantanu ঠাকুরজি প্রায় 1,11,594 ভোটে এখান থেকে জয়লাভ করেন। আর 2015-তে মমতা ঠাকুর উনিও 2,11,785 ভোটে উনি জয়লাভ করেন। আজ 2014-তে দেখা যায় প্রায় 1,46,601 ভোটে তৃণমূল কংগ্রেস এখান থেকে জয়লাভ করে। আজ দেখা যায় 2009-তে প্রায় 92,826 ভোটে এখান থেকে জয়লাভ করে। এবার যদি আমরা দেখি 2021-এ যে বিধানসভা নির্বাচন হচ্ছিল সেখান থেকে কে এগিয়ে, এখান থেকে অ্যাকচুয়ালি 6টা বিধানসভা বিজেপি পায় আর তৃণমূল একটা পায়। কিন্তু বাগদার এমএলএ উনি বিজেপি ছেড়ে তৃণমূলে চলে যান, তাই তৃণমূলে এখন দুটো এমএলএ হয়েছে। এবার যদি দেখা যায় যে কল্যাণী থেকে প্রায় বিজেপি জিতে প্রায় 25,574 ভোটে, ব্যবধান খুব জবরদস্ত টক্কর হয়েছে তৃণমূলের সাথে। আজই দেখি হরিণঘাটাতেও প্রায় 15,200 ভোটে বিজেপি এখান থেকে জেতে। আজই বাগদাতে দেখা যায় প্রায় 9,792 ভোটে এখান থেকে বিজেপি জেতে, কিন্তু এমএলএ তৃণমূলে চলে যায়। এটা আপাতত এখন বলতেই পারি এখন তৃণমূলেরই। এবার দেখা যাক সময় কি বলবে, মানুষ কাকে বেশি পছন্দ করে।
সেটাও দেখা যাবে। আজই দেখা যায় বনগাঁ উত্তর থেকে প্রায় 10,488 ভোটে বিজেপি এখান থেকে জেতে। আজই দেখা যায় বনগাঁ দক্ষিণে 2004 ভোটে বিজেপি এখান থেকে জেতে। আর গাইঘাটা থেকেও বিজেপি জেতে 9,578 ভোটে। আর স্বরূপনগর থেকে 34,800 ভোটে তৃণমূল কংগ্রেস এখান থেকে জেতে। যদি সব মিলে দেখা যায় খুব মার্জিনটা খুব বেশি নয়, কেননা মাত্র 5,044 ভোটের ব্যবধানে মাত্র বিজেপি এগিয়ে আছে। কেননা আমি প্রথমেই বলেছি বাগদা বিধানসভাটা এখন তৃণমূলে ধরছি, আর যদি ওইটা না ধরি তাহলে 14,836 ভোটে মাত্র বিজেপি এগিয়ে আছে। লড়াইটা খুব টাফ হবে। এবার দেখা যাক Shantanu Thakur না Biswajit Das, কাকে মানুষ বেশি পছন্দ করে আপনার কমেন্টে জানান। আপনি কাকে বেশি পছন্দ করেন, কে জিততে পারে সেটা আপনার মনে হয় যদি থাকে তাহলে আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তবে চ্যানেলটা অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন আপনার প্রিয়জনদের মধ্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় শ্রীরাম।